বিয়ের পরও কাজ থেকে তেমন সময় বের করতে পারেননি জনপ্রিয় জুটি বিরাট অনুষ্কা। বিয়ের প্রথম ছয় মাসে প্রায় একুশ দিন কাছে পেয়েছিলেন বিরাট কোহলিকে। একথা অকপটেই বলেছেন অনুষ্কা শর্মা। বিয়ের পর তিনি এবং বিরাট কোহলি দুজনেই পেশার জন্য খুব ব্যস্ত থাকতেন। দেখা বলতে ভরসা ছিল ভিডিও কল কিংবা কখনো খুব শর্ট ট্রিপ। বিরাটের যেখানে খেলা থাকতো সেখানে হয়তো অনুষ্কা কোনো রকমে একটা দিন ম্যানেজ করে দেখা করতে যেত, অথবা কখনো বিরাট পৌঁছে যেতেন অনুষ্কার শুটিং স্পটে। কিন্তু এভাবে দুজনেই হাঁপিয়ে উঠেছিলেন। সম্প্রতি ভোগের একটি সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন অনুষ্কা। অনুষ্কা বলেন, আমরা বিয়ের পর প্রথম ছ মাস একসঙ্গে মোট একুশ দিন থেকেছি। হ্যাঁ, আমি গুনে দেখেছি। আর তাই যখন আমাদের দেখা হতো তখন অন্তত একসঙ্গে লাঞ্চ বা ডিনারটা করব সেইটা তো খুবই স্বাভাবিক ছিল। আর তাই যেটুকু সময়, যে কটা দিন আমাদের দেখা হয়েছে সেই প্রতিটা মুহূর্ত ছিল আমার কাছে খুব দামি। তিনি আরও জানান, সকলেই ধরে নিতেন আমি যখন বিরাটের সঙ্গে দেখা করতে আসি বা যখন ও আমার সঙ্গে দেখা করতে যায় তা হলো ছুটি, কিন্তু কাজের মাঝে ওভাবে ছুটি হয় না, কারণ আমরা টানা কাজ করে যেতাম। ভোগের সেই সাক্ষাৎকারে বিরাট বলেছেন, আমরা প্রতিদিন একে অপরকে ভালোবাসি, আমাদের সম্পর্কে সবসময় প্রেমই প্রাধান্য পেয়েছে, পাচ্ছে এবং প্রেমই আমাদের সম্পর্ককে এমন ভালোবাসায় বেঁধে রেখেছে। আর তাই আমরা অনুভব করি মোট এই কয়েক বছর নয়, জন্ম জন্মান্তর ধরে আমরা একে অপরকে চিনি, ভালোবাসি। লকডাউনেই মুক্তি পেয়েছে অনুষ্কা শর্মার প্রযোজনা সংস্থা থেকে দুটি ওয়েব সিরিজ, আর তা দর্শক মহলে সুপার ডুপার হিট। সেই সিরিজের প্রশংসা বিরাট কোহলিও করেছেন। দুবছর আগে বিরাট অনুষ্কার সেই রূপকথার বিয়ে এখনও তরতাজা সকলের মনে। অনুষ্কার বিয়ের সাজ লেহেঙ্গা ভীষণই জনপ্রিয় এই জেনারেশনের কন্যাদের কাছেও। সেলিব্রিটিদের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।